হে গাইস, তোমরা কেমন আছো? আশা করছি হ্যাপি মাদার ডেতে তোমরা ভালো, সুস্থ এবং সাবধানে আছো। আজ আমিও ভালো আছি। আজকে এই দিনটিতে আমি খুব ভারাক্রান্ত হয়ে পড়েছি, কেন আমার মা আর পৃথিবীতে বেঁচে নেই। দু হাজার দুই সালে অসুখে মারা গেছে। তার অভাবে এখন আমি প্রতি পদক্ষেপে বুঝতে পারছি, আর যাদের নেই তারাও প্রতি পদক্ষেপে বুঝতে পারছে পারছে। আর মায়ের জায়গা কেউ পূরণ করতে পারবে না। সৎ মা বলো, পিসি বলো, মাসি বলো, আদার্স কেউ করতে পারবে না। মা একটা শিশুকে দশ মাস দশ দিন গর্ভ ধারণ করে, অতি কষ্টে লালন পালন করে, নিজে না খেয়েও তার বাচ্চাকে কিভাবে মানুষ করা যায় তাই চেষ্টা করে থাকে। আর যাদের বাবা নেই, মা থাকে, মায়েরাই চেষ্টা করে কি করে আরও বড় আমার ছেলের ভবিষ্যৎ হবে তার দিকে নজর দেয়। সেটা আমার মাও করতো। একটা কথা বলি, আমার ভাই নাম সীতারাম, ও কাঠের কাজ করতো, আগে পড়াশোনা করতো, পড়াশোনা যে ভালো হলো না, তখন আমার মা আমার ভাইকে কাঠের কাজে ঢুকিয়ে দেয়। আমার ভাই রীতিমতন কাঠের কাজ করতো, কিন্তু দুর্ভাগ্য শত বললাম আগেই, আমার মা অসুখে দু হাজার দুই সালে মারা যায়। তারপরেই আমার ভাইয়ের ভাইও মারা যায়, ভাইয়ের ব্রেন টিউমার ধরা পড়ে, এই দু তিন বছর আগে মারা যায়। তাই বলছি, যাদের মা আছে তারা অবশ্যই মাকে ভালোবাসা দাও। অনেক জায়গায় দেখা যায় জায়গা সম্পত্তির জন্য মাকে বিভিন্ন জায়গা ছেড়ে দিয়ে আসে, ছেড়ে দিয়ে আসে, তারা মা তারা মাকে একদমই ভালোবাসে না। আমার কথার মধ্যে যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই আমি ক্ষমা প্রার্থী। আর কি বলবো, আমার একদমই ভালো লাগছে না, আমার মা নেই। আমি পদ প্রতি পদক্ষেপে প্রত্যেকটা দিন প্রত্যেকটা সময়ে মায়ের অভাব আমি টের পাচ্ছি। আজকে আমার মা থাকতো আমার কি এই অবস্থা হতো? আমি কাজে যেতাম, আমার জন্য আমার মা টিফিন করে দিত, সকালে টিফিন করে দিত, দুপুরবেলা লাঞ্চে খাবার তৈরি করে দিত, সব করে দিত এবং পাশে বসিয়ে খাওয়াতো। সে আর কিছু করার নেই। মানুষের তো জন্মগ্রহণ করতে হলে মৃত্যুবরণ অবশ্য করতে হবে।
আর কি করা যাবে, মায়ের ছবি নিয়ে বুকে আঁকড়ে আমি সারা যতদিন বাঁচবো ততদিন নিয়ে থাকবো। তাই বলছি, যাদের মা আছে তারা মাকে সবসময় কদর করবে, ভালোবাসবে। আর কি বলবো, এই ব্লগটা ছোট্টর মধ্যেই রাখছি। কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে কমেন্ট করে। আর যদি ব্লগটা ভালো হয়ে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। পরের ব্লগের জন্য তোমরা অপেক্ষা করতে থাকো। Tata, good bye, see you. তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।